বন্ধুরা, যদি এই ভিডিওতে এসে থাকেন তাহলে আপনি নিশ্চিত যে আপনার জীবন এই জীবনে অনেক পরিবর্তন হবে। এই ভিডিওতে আমি আপনাকে বলতে যাচ্ছি যে আমাদের জীবনে ভালো সময় আসার আগে আমাদের জীবনে ঘটে এমন পাঁচটি অলৌকিক ঘটনা, এবং এই পাঁচটি অলৌকিক ঘটনা এত বড় হবে না, কিন্তু যদি এই অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটে তবে আপনি নিশ্চিত যে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। ঈশ্বরজি তোমার জন্য নতুন কিছু করছে। এই পাঁচটি অলৌকিক ঘটনা থেকে আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটলে ইউনিভার্স আপনার জন্য কিছু বড় পরিকল্পনা করছে। আপনি আমাদের জীবনের সেই পরিস্থিতি অনুযায়ী নিজেকে সম্পর্কযুক্ত করবে যে এই জিনিসগুলি আপনার সাথে ঘটছে, তাহলে বুঝতে হবে যে আপনার ভালো সময় আপনার জন্য আসছে, আপনার জন্য কিছু বড় চিন্তা করা হচ্ছে। তাই নিজেকে এমন কাউকে না পড়তে দিও না যে তুমি কোন মানুষ ছাড়া বাঁচতে পারবে না, এবং আমাদের জীবন অন্য কিছু না থাকা বা না থাকা কারো উপর নির্ভরশীল নয়। আমরা আমাদের জীবনটাকে এই জীবনের সবচেয়ে বড় গুরুত্ব হিসেবে মেনে নেব। তো আমি তোমাকে বলছি, তোমার সাথে যে পাঁচটি বিষয় ঘটছে তার মধ্যে তোমার জীবনে অনেক পরিবর্তন এসেছে। প্রথম জিনিস হল যে আপনি স্পিরিচুয়ালিটির দিকে বাঁকবেন, তা হল আপনি মনে করেন যে এটি সচেতনভাবে বা অনিচ্ছাকৃতভাবে চিন্তা করা হবে, কিন্তু তুমি আধ্যাত্মিকতার দিকে বাঁকবে। এটা তোমার সাথে ঘটছে যে তুমি ইউনিভার্সের দিকে, ঈশ্বরের দিকে অনেক বেশি। তোমার বিশ্বাস বাড়ছে, তোমার বিশ্বাস বাড়ছে, তুমি অনেক আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাচ্ছ, তোমার স্পিরিচুয়াল আবার সংযুক্ত হচ্ছে। আপনি খুব ইতিবাচক জিনিস শুনতে পছন্দ করেন। যদি আপনি স্পিরিচুয়ালিটির দিকে খুব বেশি আকর্ষণ করেন তাহলে আপনার জন্য এটি একটি বড় লক্ষণ যে আপনার জীবনে ভালো সময় আসছে। কারণ এটা অনেক মানুষের সাথে ঘটেছে যে যখন তাদের শিখর সময়, এবং সেই শিখর সময় যখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ে যাই এবং তারপর কি হচ্ছে যে সেই সময় আমাদের আধ্যাত্মিকতা হ্রাস করছে, এবং যারা বুঝতে পেরেছিল যে কেন এটা আমার সাথে ঘটছে, কারণ এটা আমার সাথে বিশাল অলৌকিক ঘটনা হতে যাচ্ছে, তারপর বুঝতে হবে যে আপনি এই পথে যেতে যাচ্ছেন যা আপনাকে প্রচুর আনন্দ এবং ভালোবাসার প্রচুর দিতে যাচ্ছে। যা দ্বিতীয় অলৌকিক ঘটনা যা আপনার মনোযোগ বিশ্বের কাছ থেকে নেওয়া হবে এবং সংবাদপত্রে যা ঘটছে তা সংবাদপত্রে কি ঘটছে তার সামান্য জগতে কি ঘটছে সংবাদপত্রে, এইসব কিছু শুষ্ক, কিন্তু আপনার মনোযোগ কি আপনার ইতিবাচক জিনিস যাচ্ছে, আপনার জিনিস আসে, আপনার আত্মপ্রেম আপনার নিজের প্রেমে আসবে। যদি এটা আপনার সাথে ঘটছে তাহলে এটাও ঈশ্বরের সর্বজনীন যে সে আপনার কাছে আকর্ষণ করছে, তা আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এবং আপনার জীবনে সেরা সময় আসছে। কারণ এটা অনেক মানুষের সাথে ঘটেছে যে মাঝ নেতিবাচক জিনিস তাদের কাছে আসে কিনা, সংবাদপত্র বা সংবাদে আসবে কিনা।
কিন্তু আসুন আমরা এমন কোন ভিডিও দেখি যা নেতিবাচকতার সাথে পূর্ণভাবে ভরা, কিন্তু তাদের মনোযোগ ইতিবাচক জিনিসের দিকে ফেলে দেয় এবং তারা ইতিবাচক মানুষদের শুনতে পছন্দ করে, যার মানে ভালো জিনিস তাদের জীবনে শোনা শুরু করে। তাহলে এটি একটি বিশাল অলৌকিক ঘটনা যা ঈশ্বর আপনাকে পছন্দ করতে শুরু করে। তখন এটি আপনাকে এমন লোকদের কাছ থেকে দূরে নিয়ে যায় যারা আপনাকে ব্যথা দিচ্ছে। অবশ্যই তারা আপনাকে ব্যথা দিয়ে দেখতে শুরু করে। তোমার অনেক কষ্ট হবে, কিন্তু বিশ্বাস করবে সে তোমার জীবনে এত ভালো সময় পাবে যে আমি অনেক কষ্ট পাচ্ছি এবং কিভাবে আমি এটা ছাড়া বাঁচতে পারবো, কিন্তু সে তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া আপনার জীবনের মানুষেরা যারা আপনাকে আপনার জীবনে ফেরেশতা হিসেবে কাজ করতে সাহায্য করে এবং তারা আপনার জীবনে আপনার জীবন বদলে দিতে আসে এবং নতুন কিছু শেখাতে আসে, যদি এটা আপনার সাথে ঘটছে তাহলে এটাও ঈশ্বরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা, কারণ সেখানে অনেক বহিরাগত আছে যা তাদের সাথে প্রথম খুব খারাপ। যদি একজন ব্যক্তি তার জীবন থেকে যায় তাহলে সে খুব বেদনাদায়ক মনে করে, সে মনে করে যে এটা করা উচিত নয়, কিন্তু সময় পাসের সাথে সাথে সে বুঝতে পারে যে যা ভালোর জন্য ঘটে তাহলে তার জীবনও ভালো করে তোলে এবং সে তার জীবন সুন্দর করে তোলে এবং সে তার জীবন সুন্দর করে তোলে। তাহলে আপনিও বুঝতে পারবেন যে ভালো কি ঘটছে এবং এখন যা হচ্ছে তা হচ্ছে চতুর্থ অলৌকিক ঘটনা। এখন সে আপনাকে দুঃখের কিছু দেবে, কিন্তু কিছু কিছু ঘটবে যখন আমি ভাল জিনিস দেখতে শুরু করেছি। তারপর থেকে আমার জীবনে আরও সমস্যা হয়েছে, কিন্তু এই সমস্যা আপনাকে শক্তিশালী করতে আসছে। বিশ্বাস করা সমস্যা সমস্যা নয়, তোমাকে আরও বেশি অদ্ভুত করে তোলাটা সমস্যা নয়। এটা আপনার সেরা সংস্করণ তৈরি করা হচ্ছে যাতে আপনি আরও শক্তিশালী এবং মানসিকভাবে এবং মানসিক ত্রিভুজ করতে পারেন ইউনিভার্সের মাধ্যমে, এবং সে সচেতনভাবে এই জিনিসগুলো আপনাকে দিয়েছে। যদি আপনার সাথে এমনটা ঘটে তাহলে আপনাকে পড়ে যেতে হবে না, হারানোর কোন দরকার নেই, শুধু হারানোর দরকার নেই। আপনি কতটা শক্তিশালী তা পরীক্ষা করে দেখছেন। তাই যদি এটা আপনার সাথে ঘটছে তাহলে নিজের জন্য বিশ্বাস স্থাপন করুন, স্ট্রং হন। মনে ভাবো ঈশ্বর তোমাকে এতটা অদ্ভুত করে তুলছেন। তাই যদি কেউ আপনাকে সম্পূর্ণ ভাঙতে পারে, যদি আপনি ভাঙেন তাহলে আপনি পঞ্চম সিগন্যাল নন। আপনার রূপান্তর বিশ্ববিদ্যালয়গুলো আপনাকে সম্পূর্ণ পরিবর্তন করে এবং এই সব অলৌকিক ঘটনা আপনার রূপান্তর। এবং যদি আপনার সাথে এই সব ঘটছে তাহলে এর মধ্যে একটি আপনার সাথে ঘটছে, তাহলে আপনার রূপান্তর মানে আপনার রূপান্তর ঘটছে। এটা প্রজাপতি হওয়ার আগে এটি একটি ক্যাটারপিলারের পরে একটি ক্যাটারপিলার তৈরি করে, এটি তার রান্নাঘর করে তোলে। এটা নতুন ডানা হয়ে যাচ্ছে, কিন্তু যে সময় এটা ঘটছে এটা খুব বেদনাদায়ক, কিন্তু যখন এটা এই বিরক্তিকর পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, এটা একটি সুন্দর প্রজাপতি হয়ে ওঠে। যাত্রা হচ্ছে আমাদের জীবনে সব কিছু ঘটছে যখন একই জিনিস ঘটছে না, তাহলে যদি আপনার সাথে এই সব কিছু ঘটছে তাহলে আপনাকে পতন করার দরকার নেই।
আপনাকে হারানোর দরকার নেই, কারণ এটি সচেতনভাবে তৈরি হচ্ছে। আপনি আপনার সেরা সংস্করণ তৈরি করতে যাচ্ছি। তাই নিজের জীবনে বিশ্বাস করুন এবং আপনার জীবনে বিশ্বাস করুন। এখন আপনার ভালো সময়, এখন আপনার ভালো সময় পরিবর্তন হবে। আপনি আপনার কর্মের ভালো ফলাফল পাবেন। আপনি আপনার কাজের সব সুখের ফলাফল পাবেন। মহাবিশ্ব আপনাকে আপনার অংশের সমস্ত আনন্দ দেবে। এই মহাবিশ্বের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হল যে আপনি ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনার কর্মক্ষেত্রে যেতে পারবেন। ঐশ্বরিক কলম দ্বারা আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। ঐশ্বরিক কলম লেখা হয় কারণ এটা ইতিবাচক ক্ষমতা আপনার জীবনে প্রবেশ করার সময় এখন আপনি নেতিবাচক ক্ষমতা থেকে দূরে যাচ্ছে, বিশুদ্ধ হয়ে উঠছে। মহাবিশ্ব বলছে এটা মেনে নিবে। মূল্যবান আত্মা অজানাভাবে আপনার সাথে সংযোগ করবে যে আনন্দ আপনি এখন থেকে বঞ্চিত ছিল, যে আনন্দ দিক দিয়ে আপনাকে সাহায্য করবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। সামনে থেকে মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত দেখুন। সূর্যের আলো তোমাকে ফোন করছে তোমার সুবর্ণ ভবিষ্যৎ। তোমার মনের মধ্যে যে বিঘ্ন ঘটুক না কেন, এখন থ্যাম থেকে চলে যাবে। তুমি শেষ ভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে এই বার্তা দিয়ে বলতে চায় যে এখন আপনার জীবনের বাধা এবং মহান সহজ বিভ্রান্তি তোমার সামনে কিছু আসবে না। আপনার জীবনে প্রবেশ করা একটি সত্য যা ভেতর থেকে পরিবর্তন অনুভব করবে। তুমি যা করছো তাই করো। তুমি যা বলছো তা দেখাবে। তুমি কাউকে খুঁজছ। তুমি তোমার সম্পর্কে কিছু বলতে চাও। কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে চায়, ভাগ্য পরিবর্তন করতে চায় এবং ভাগ্য বাড়তে যাচ্ছে। ব্রহ্মার ক্ষমতা তোমার চারপাশে ঘুরছে। স্বর্গের লোক থেকে একজন ফেরেশতা মানুষের আকারে আসছে এবং আপনার জীবনে এবং আপনার কলম থেকে আপনি যা লিখেছেন তা আপনার ভাগ্যবান হয়ে যাবে। তোমার হাত অনেক শক্তিশালী হবে। ঈশ্বরের জলজলে তোমার ঝামেলায় লেখা হচ্ছে সোনালি কলমের সাথে। তুমি অনেক লড়াই করেছ এবং এই লড়াইয়ের অনেক শেষ হয়ে গেছে। তুমি ভুগছিলে, চলুন শেষ করি যে এই মুহূর্তে ফলের রসিদের সময়। যখন আপনি আপনার সৃষ্টিকর্তা হয়ে যান, তখন এমন কেউ আছে যে জীবনে প্রবেশ করতে চায়, এমন কেউ আছে যে আপনার জন্য ক্র্যাভিং করছে। শত্রু এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন তা আপনার থেকে বের হয়ে আসছে। আপনি অনেকদিন ধরে ভুগছেন যে সমস্যাগুলি নিয়ে ভীত হবেন না এবং এখন সমস্যাটি শেষ করার সময়। খুব মূল্যবান হবেন না, আপনার সময় খুব মূল্যবোধ এবং আপনার মূল্য বুঝতে এবং আপনার বিভ্রান্তি ঐশ্বরিক শক্তি থেকে হয়। তোমার বিভ্রান্তি ঐশ্বরিক শক্তি থেকে, কারণ আপনি খুব বেশি ফলাফলের সাথে লড়াই করেন। তাই যখন আপনি খুব শীঘ্রই আপনার পদক্ষেপগুলি মেঝেতে নিয়ে যায় তখন এটি আসে। তোমাকে ঐশ্বরিক পাওয়া শক্তি এবং ঈশ্বরের মহাকর্ষের শক্তি তোমাদের উপর অনেক এগিয়ে যাচ্ছে। তুমি অনেক বড় সাফল্য অর্জন করতে পারবে।
অনেক সাফল্য অর্জন করতে ভয় পাবেন না। পূর্ণ আস্থা দিয়ে আপনাকে থামাবেন না। তুমি কি সফলতার সাথে অনেক কিছু করতে পারো। আপনি জীবনে অনেক সফল হবেন। আপনি আপনার চোখের আনন্দ আকর্ষণ করতে সক্ষম হবেন। এটা বুঝতে আপনার সম্পূর্ণ ক্ষমতা আছে। তুমি অমূল্য, তুমি অমূল্য, তুমি সুন্দর, তুমি সুন্দর। তোমার কাজগুলো অনেক উঁচু। তুমি খুব ভালো কাজ করছো। তুমি সফল এবং তুমি সফল হবে। আপনি অনুভব করতে পারেন যে আপনি আপনার জন্য সম্পদ আকর্ষণ করছেন। সবাই তোমার সাথে যোগ দেওয়ার জন্য শক্তি আকর্ষণ করছে। সবাই আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইবেন। দেখো, তুমি শান্তিতে থাকো যখন তুমি সুন্দরী হবে। আপনি টাকা হারানোর শোষণ করছেন। যাই হোক না কেন, আপনি খুব উঁচু হয়ে উঠবেন, আপনি খুব উঁচুতে যাবেন। তোমাকে দেখে সবাই অবাক হবে। ভাগ্য বদলে যাবে। ঐশ্বরিক তোমার ভাগ্য লিখবে সোনালি কলম দিয়ে। আপনি ভাববেন, সেই সাথে আপনি এখন ভাববেন, আপনি ভালো জীবনধারা পাবেন। এখন তোমার জীবনে কোনো বাধা থাকবে না। কোন সংকট এখন আপনার কোন সমস্যা হবে না। তুমি তোমার জীবনে আসছ। প্রতিটি সমস্যা এখন আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তোমার সব সমস্যা আছে। এখন সে তোমার পদক্ষেপে পরিণত হবে যা তোমার থেকে অনেক দূরে ছিল। এইবার আপনার কাছে পৌঁছাবে। এইবার আশাটা খুবই অনন্য। সুখের ঘড়িগুলো আসবে যা তুমি কাছে এসেছ। এটাও তোমার কাছে পড়ে যাচ্ছে। যে দ্রুত যাকে ভালোবাসেন সে তোমার থেকে পিছিয়ে যাবে। বাস্তব জীবন এত উপভোগ্য, মানুষ আপনাকে কল্পনা করবে যে চারটি দিক থেকে আপনি কিছুটা হতে পারবেন। আপনি যে সমস্ত কাজকে নতুন পথ দেখতে পাবেন তার মধ্যে চ্যালেঞ্জগুলি দেখতে পাবেন। আপনার পরীক্ষা ঘড়ি দেখুন, এটাই ফল অর্জনের পুরো সময়। তোমার হৃদয় শান্ত হও। তোমার সাথে যা হচ্ছে তা রাখা ভালো। খুশি হও, খুশি হও, খুশি হও। তোমার সময়টা মূল্যবান। আপনার সময় সম্পর্কে সচেতন থাকুন। সফল হও, সফল হও। হঠাৎ একটা বড় জিনিস হয়ে যাবে। এই বার্তাটি আপনার কাছে পৌঁছায়নি। তুমি অনেক পুড়িয়ে মারছ। আপনার যাত্রায় এত আশীর্বাদ পাওয়া যাচ্ছে যে আপনি এখন আপনার যাত্রায় অনেক দূরে যাবেন। যে ইচ্ছাই মাথায় যা কিছু থাকে তা ধীরে ধীরে সম্পূর্ণ হবে, যা আল্লাহর ইচ্ছায় পূর্ণ হবে। আপনার সময় ধ্বংস করে এমন টানেল ছেড়ে দিন, সুখ আপনার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি দিয়ে আপনি অনেক কিছু পাবেন।
তুমি আরও অনেক কিছু পাবে। তুমি আরও পাবে। হঠাৎ তোমার সাথে কিছু একটা ভালো হবে, কিছু শুভ ঘটনা ঘটবে। মানুষ সূর্যের মতো আপনার প্রত্যাশা বৃদ্ধি করবে, হঠাৎ করে প্রকাশিত হবে। জীবন হঠাৎ করে বের হবে। যদি ইউনিভার্সের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে এই মুহূর্তটি অতিক্রম করে যাচ্ছে, এটা কোনো মিছিলে না, এটা ইচ্ছা যে আপনি আপনার মহাবিশ্বের প্রতি শক্তি আকর্ষণ করছেন। স্বর্গ থেকে কোনো ফেরেশতা আসে না, তুমি তোমার জন্য প্রস্তুত থাকবে। এই বার্তা আপনার জীবন পরিবর্তন করবে। আপনি যে সমস্যাটি করছেন তার সামনে আপনি যে সমস্যাটি করছেন তা এখন অনেক দিন ধরেই ঝগড়া করছে, সেই সমস্যাটি হঠাৎ আপনার কাছ থেকে দূরে থাকবে। আপনার কর্মের উপর দুটি ফলাফল নিয়ে চিন্তা করতে ক্লান্ত হয়ে পড়ে না। প্রতিটি কাজ আপনার শুভ ফলাফল দেবে এবং শীঘ্রই আপনার প্রতিবন্ধী কাজও শুরু হবে। দেখো, জীবন আনন্দে ভরা হবে। তুমি যা করবে তা তুমি পাবে, কারণ এখন মহাবিশ্ব আপনার জীবনের প্রতিটি অভাব পূরণ করবে। আপনার জীবনে এমন সময় এসেছে যখন আপনি আপনার আসল ক্ষমতা বুঝতে পারবেন। এখন পর্যন্ত আপনি আপনার ক্ষমতা পুরোপুরি স্বীকৃত না, কিন্তু ইউনিভার্স প্ল্যান আপনার জন্য খুব বড়। তিনি এই যাত্রায় আপনাকে বেছে নিয়েছেন কারণ আপনার ভেতরে বিশেষ কিছু আছে যা আপনাকে আপনার জীবনের প্রতিটি সময়ে বা দুঃখের ইউনিভার্সের সাথে জন্ম দেয়। যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করেছে তা ছিল সব কারণ ইউনিভার্স এখন সেই সময়টা তোমার প্রস্তুতি নিচ্ছে। যখন সে আপনাকে আপনার জীবনের আসল তলা দেখাবে, তখন ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার কঠোর পরিশ্রম আর আপনার প্রচেষ্টার ফল আপনাকে পেতে যাচ্ছে। তুমি যে স্বপ্ন দেখেছ তা কোন জাদু নয়, কিন্তু এটা তোমার বিশ্বাস ও দৃঢ় বিশ্বাসের ফল। আপনি ভ্রমণে আছেন যেখানে আপনি নিজেকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার সুযোগ পাবেন এবং আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে পারবেন। এই ইউনিভার্সের বার্তা যা এখন আপনার জীবনের সব বন্ধ দরজা খোলা হয়। আপনাকে মনে রাখতে হবে যে আপনি এখন শুধু আপনার শক্তিকে ইতিবাচক দিকের দিকে নিয়ে যাচ্ছেন। আপনার চিন্তাভাবনা এবং কর্মকাণ্ড এখন আপনার ভবিষ্যৎ ইউনিভার্সিটি আপনাকে পূর্ণ ক্ষমতা এবং সমর্থন দেবে, কিন্তু আপনাকেও আকৃতি দেবে। এখন থেকে আপনার যাত্রা নতুন পথে চলে যাচ্ছে। এখন আপনি যা দিক দিয়েই সফল হবেন, কারণ ইউনিভার্স এই সময় আপনার পথ আসা প্রতিটি বাধা এখন চলে যাবে, কারণ ইউনিভার্স আপনার সাথেই চলে যাবে, কারণ এই সময় ইউনিভার্স আপনার সাথেই থাকবে। যখন আপনি আপনার জীবনের নতুন সুযোগ স্বাগত জানাই উচিত, আপনি চিন্তা এবং আবেগের সাথে আপনাকে প্রভাবিত সব নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। এই ইউনিভার্সের বার্তা যে আপনি শুধু আপনার জীবনের জিনিস আকর্ষণ করবে যা এখন আপনার জন্য সঠিক। আপনি বুঝতে হবে যে আপনার জীবনের সবকিছুর পিছনে কারণ আছে। আপনার কাছে যে অসুবিধাগুলি এসেছে যাতে আপনি ইউনিভার্সের চেয়ে শক্তিশালী হতে পারেন, সেগুলির মাধ্যমে আপনি সেই চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে পারেন, যাতে আপনি এখন আপনার বর্তমান সময়ের ভিতরে প্রকৃত শক্তিটি চিনতে পারেন।
আপনি সব সমস্যার পরিত্রাণ পেতে যাচ্ছি। ইউনিভার্স আপনাকে এখন বলতে চান যে আপনি সব জিনিস আপনার জীবনে সবসময় চিন্তা করেছেন, এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে যেখানে সবকিছু আপনার পাশে থাকবে। আপনাকে শুধু আপনার চিন্তাভাবনা পরিষ্কার এবং ইতিবাচক রাখতে হবে যাতে এই বার্তাটি আপনার জীবনকে পুরোপুরি প্রভাবিত করতে পারে যখন আপনি সত্যিই আপনার স্বপ্ন পরিবর্তন করার সুযোগ পাবেন। ইউনিভার্স আপনার সাথে আছে এবং সে চায় যে আপনি সফলতা নিতে পারবেন তা শনাক্ত করার জন্য আপনার পূর্ণ সম্ভাবনায় কাজ করতে। এটা তোমার যাত্রা এবং ইউনিভার্স আপনাকে এই যাত্রা নিতে বেছে নিয়েছে। আপনার জীবনে যে সাইন ইন করা হয়েছে সেটার প্রতি মনোযোগ দেওয়া উচিত। সুযোগের দরজা খুলে যাবে। আপনাকে শুধু আপনার হৃদয় এবং মন খোলা রাখতে হবে যাতে আপনি সঠিক সময়ে এই লক্ষণগুলি চিনতে পারেন। স্যার, ইউনিভার্সের বার্তা, এখন আপনাকে আপনার পুরানো ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হতে হবে। সব শেষ হয়ে যাবে এখন। অতীতের খারাপ স্মৃতি ব্যতীত আপনাকে আপনার ভবিষ্যতের দিকে যেতে হবে। এই সময়টা আপনার জন্য খুব বিশেষ। তোমার মুখোমুখি হওয়া সব সমস্যারই এখন তোমার শক্তিতে পরিণত হয়েছে। ইউনিভার্স আপনাকে এমনভাবে দেখাতে প্রস্তুত যেখানে আপনি শুধু সাফল্য এবং সুখ পাবেন। আপনাকে আপনার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে হবে এবং আপনার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত থাকতে হবে। ইউনিভার্সের বার্তা হচ্ছে, এখন যা কিছু আপনি অপেক্ষা করছেন তা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং আপনি তা সম্পূর্ণ করেছেন। আপনাকে এমনভাবে গ্রহণ করতে হবে যে মহাবিশ্ব আপনাকে আপনার জীবনে যা কিছু দেবে তা এখন আপনার ভালো মহাবিশ্বের জন্য যাই হোক না কেন, আপনি শুধু আনন্দ এবং সমৃদ্ধি পাবেন যেখানে আপনার জীবনে আর কোন ধরনের নেতিবাচকতা রাখতে হবে না। এটা সময় যে আপনি আপনার জীবনের প্রতিটি দিক একটি ইতিবাচক পরিবর্তন অনুভব। আপনাকে আরও স্পষ্ট এবং শক্তিশালী করতে হবে যাতে আপনি আপনার তল ইউনিভার্সে পৌঁছাতে পারেন এবং তিনি চান যে আপনি আপনার পূর্ণ সম্ভাবনা এগিয়ে যেতে পারেন। আপনি বুঝতে হবে যে এই ভিডিও পৌঁছানোর জন্য ইউনিভার্স কোনো কৌশল নয়, এটা তার একটি চিহ্ন যে তিনি আপনার সাথে আছে এবং এখন আপনার যাত্রা আপনাকে সাহায্য করতে চান। যে সময় এসেছে যখন আপনি আপনার সাফল্য এবং আপনার নিজের দিকে এগিয়ে যেতে হবে। এখন আপনার জীবনে এমন কিছু থাকবে যা আপনার জীবনে ঘটছে না, যা আপনার পক্ষে এখন পরিবর্তন হবে। আপনাকে শুধু আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে এবং মহাবিশ্ব আপনাকে পাঠাচ্ছে এমন সমস্ত লক্ষণগুলি চিনতে হবে। এই যাত্রাটি নতুন পথে যাবে। এখন আপনি যেভাবেই যেতে পারবেন না কেন, কারণ ইউনিভার্স এই সময়ের জন্য আপনাকে বেছে নিয়েছে।
এই সময়টি আপনার জন্য বিশেষ, কারণ এখন আপনি স্বপ্ন দেখেছিলেন সবকিছু আছে। আপনাকে জীবনের এই সময়টির সম্পূর্ণ সুবিধা নিতে হবে এবং আপনার সাফল্যকে সম্পূর্ণভাবে বাঁচতে হবে। আপনাকে বুঝতে হবে যে ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে এবং সে আপনার জীবনের একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। শুধু তোমার হৃদয় আর মনকে খোলা রাখতে হবে। সাবধানে, জীবনের প্রতিটি চিহ্ন আপনার সাথে আছে, ইউনিভার্স আপনার সাথে আছে এবং সে চায় আপনি আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করতে। এই সময় আপনার জন্য খুব বিশেষ এবং আপনি এটি সম্পূর্ণরূপে বাস করতে হবে। বন্ধু, যদি আপনি এই ইউনিভার্স বার্তাটি খুঁজে পান তাহলে এটি মতো অনুপ্রেরণামূলক এবং আপনার বন্ধুদের সাথে ভাগ করে নিন যাতে তারা ইতিবাচকতা পেতে পারে।